মেলা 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 চারশো নব্বই টাকায় থ্রি পিস, একদমই সুতি কাপড়ের থ্রি পিস, এটা চিন্তাও করতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখাবো। এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস হবে, প্রিন্ট করা থাকবে, সুতি কাপড়। এটা হচ্ছে সুতি কাপড়ের হবে, ড্রেসটা হচ্ছে সুতি কাপড়ের হবে। চারশো নব্বই টাকা দেখেন, চারশো নব্বই টাকায় এটা হচ্ছে ড্রেসটা। এটা হবে ড্রেসটা, ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি প্লাস। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা। আর এইটা থাকবে ওড়না, দেখেন এইটা থাকবে ড্রেসের ওড়নাটা। আমাদের পেজ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে full cash on home delivery. তাই হচ্ছে নির্দ্বিধায় নির্ভয়ে অর্ডারটা করে ফেলতে পারেন আমাদের পেজে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ড্রেস। এই যে দেখেন, এটা হবে আর একটা ড্রেস। এই যে হাতার কাপড় এক্সট্রা করে একটা দেখাই দিচ্ছি আমি, এই যে এক্সট্রা করে দেওয়া আছে, প্রত্যেকটারই এইভাবে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে। চাইলে আপনারা গোল জামা বানিয়ে নিতে পারবেন এগুলো দিয়ে, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। এগুলো কিন্তু আমাদের সাতশো টাকার ড্রেস ছিল, সাতশো টাকার ড্রেসগুলো পাচ্ছেন চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর দেখেন, যার যেটা লাগবে ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে পেজে, সেখানে অর্ডারটা করবেন। আর আমাদের পেজে হচ্ছে আপনারা সারা বাংলাদেশে full cash on home delivery পাবেন, একদমই হচ্ছে ফুল ক্যাশ অন, এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। আর বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসেই পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে আপনার পছন্দ না হলে রিটার্নও করতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা দেখেন। সেক্ষেত্রে হচ্ছে নির্দ্বিধায় নির্ভয়ে ড্রেসগুলো হচ্ছে আপনার যা লাগবে অর্ডার করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আমাদের কথার সাথে যদি মিল না থাকে কাপড়ের, তখন রিটার্ন করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আর প্রত্যেকটার কালারই কিন্তু ভিন্ন, এগুলোর কোনো কালার হবে না, যা দেখাচ্ছি তাই আছে। আর এই যে ওড়নাটা দেখেন, তাই যে যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এই যে আরেকটা ড্রেস, প্রত্যেকটার ডিজাইন কিন্তু ভিন্ন। এগুলো কিন্তু সাতশো আটশো টাকার ড্রেস, সাতশো আটশো টাকার ড্রেস একদমই পাইকারি দামে পাচ্ছেন এখন, পাইকারির থেকেও কমে, পাইকারির থেকেও কমে পাচ্ছেন। এই যে, তাই হচ্ছে কেউ মিস করবেন না পুরো ভাইয়ারা, কেউ মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়, ওড়না, এই যে এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, যার যেটা পছন্দ হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফেলবেন। এই যে প্যান্টের কাপড়, ওড়নাটা হবে।